হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। জ্যানজমের টেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা একজন বিখ্যাত মার্কিন অভিনেতার সম্পর্কে জানব, যার নাম হচ্ছে রবার্ট জন ডাউনি জুনিয়র, যিনি হলিউডের চলচ্চিত্রের শিল্পে চার দশকের অধিক সময় ধরে প্রবল প্রতাপে অভিনয় করে চলেছেন। ডাউনি দুই হাজার বারো থেকে দুই হাজার পনেরো পর্যন্ত হলিউডের সর্বোচ্চ পারিশ্রমিক গ্রহণকারী তারকা হিসেবে ফোর্বস সাময়িকা তালিকায় শীর্ষস্থানে মর্যাদা পেয়েছেন। কেবল জুন দুই হাজার চোদ্দ হতে জুন দুই হাজার পনেরো সালের মধ্যে আনুমানিক আটশো আশি মিলিয়ন মার্কিন ডলার আয় করেন তিনি। উনিশশো সত্তর সালে বাবার পরিচালিত পাউন্ড চলচ্চিত্রে মাত্র পাঁচ বছর বয়সে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে ডাউনির আবির্ভাব হয়। তরুণ বয়সেই চলচ্চিত্রের সাথে তার সম্পৃক্ততা ঘটে দুঃখ, কল্পবিজ্ঞান, কমেডিধর্মী উইয়ার্ড সায়েন্স এবং লেস দ্যান জিরো চলচ্চিত্রে। উনিশশো বিরানব্বই সালে চ্যাপলিন চলচ্চিত্রের মাধ্যমে তার পেশাদার অভিনয় জীবনের শুরু হয়। এই চলচ্চিত্রে কৌতুক অভিনেতা চার্লি চ্যাপলিনের ভূমিকায় অসাধারণ অভিনয়ের ফলে প্রথমবার তিনি শ্রেষ্ঠ অভিনেতার জন্য একাডেমি পুরস্কার মনোনীত হন এবং সেরা পার্শ্ব অভিনেতার জন্য বাফটা পুরস্কার অর্জন করেন। ক্যালিফোর্নিয়ার পদার্থ অপব্যবহার চিকিৎসা সুবিধা এবং রাজ্য পিছনে তিনি মাদকদ্রব্য সেবন অভিযোগে ছিলেন। দুই হাজার সালে কারাগার থেকে মুক্তি লাভের এক সপ্তাহ পর ডাউনি টিভি সিরিজ অ্যালি ম্যাকলিনের প্রেম স্বার্থ অভিনয়ে যোগদান করেন। এর জন্য তিনি গোল্ডেন গ্লোব পুরস্কার লাভ করেন। দুই হাজার সালের পরবর্তী এবং দুই হাজার এক সালের শুরুতে দুদফা মাদকাসক্তির অভিযোগে গ্রেপ্তার হওয়ার কারণে ডাউনিকে ধারাবাহিক থেকে বাদ দেওয়া হয়। দুই হাজার সাত সালের রহস্য ইলারধর্মী জোডিয়াক এবং আর দুই হাজার আট অ্যাকশন কমেডিধর্মী ট্রপিক থান্ডার চলচ্চিত্রদ্বয় অভিনয়ের মধ্য দিয়ে ডাউনি অভিনয় জীবন সম্ভাবনাময় হয়ে ওঠে। শেষোক্ত চলচ্চিত্রের জন্য তিনি দুই হাজার নয় সালে সেরা পার্শ্ব অভিনেতা হিসেবে একাশিতম একাডেমি পুরস্কারের জন্য মনোনয়ন পান। দুই হাজার আট এর শুরু থেকে দুই হাজার তেরো ডা পর্যন্ত ডাউনির মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সাল মার্ভেল কমিকস কাল্পনিক সুপার হিরো আয়রন ম্যানের চরিত্রে তিনটি চলচ্চিত্রে ধারাবাহিকভাবে অভিনয় করেন, যা সারা বিশ্বে আলোড়ন তৈরি করে তাকে আকাশচুম্বী জনপ্রিয় করে তোলে। একটি পাঁচ মিশলি অভিনেতা দলের সদস্য অথবা ছোট ছোট কমিও চরিত্রের অভিনয় সহ তার আরও বেশ কয়েক চলচ্চিত্রের অভিনয়ের বেশ ভূমিকা প্রকাশমান রয়েছে। ডাউনির অভিনীত প্রতিটি চলচ্চিত্র বক্স অফিসে বিশ্বব্যাপী পাঁচশো মিলিয়ন মার্কিন ডলারেরও অধিক মুনাফা অর্জন করে থাকে। তন্মধ্যে উল্লেখযোগ্য চারটি চলচ্চিত্র হল the Avengers Avengers Age of Ultron, Iron Man three এবং ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ার। এদের প্রত্যেকটি ওয়ান বিলিয়ন মার্কিন ডলারের অধিক মুনাফা অর্জন করেন। এছাড়া মুখ্য চরিত্র হিসেবে ডাউনি জুনিয়র গাই রিচি পরিচালিত কাল্পনিক গোয়েন্দা ধারাবাহিক শার্লক হোমস দুই হাজার নয়ের সিকুয়েল দুই হাজার এগারো চলচ্চিত্র অভিনয় করেছেন। দুই হাজার সতেরো সালে হিসাব অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রে ডাউনি জুনিয়র ঘরোয়া চলচ্চিত্রের মোট মূল্য ফোর পয়েন্ট টু বিলিয়ন মার্কিন ডলারের ঊর্ধ্বে এবং বিশ্বজুড়ে নাইন পয়েন্ট সিক্স বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। এটি ডাউনি জুনিয়রকে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বকালের সেরা পঞ্চম উপার্জনকারী ঘরোয়া বক্স অফিসে তারকা বানিয়েছে। নিউ ইয়র্কের ম্যানহাটনে ডাউনির জন্ম। তার বাবা রবার্ট ডাউনি সিনিয়র একজন অভিনেতা ও চলচ্চিত্র পরিচালক এবং মাতার এলসি ডাউনি, বিবাহের পূর্বে এলসি অ্যান ফোর্ড, যিনি অভিনেত্রী হিসেবে ডাউনি সিনিয়র সিনিয়রের চলচ্চিত্রে উপস্থাপিত হয়েছিলেন। ডাউনির পারিবারিক পদবি ইলিয়াস ছিল, কিন্তু তার বাবা পঞ্চাশের দশকে ইলিয়াস নাম পরিবর্তন করে ডাউনি জুনিয়র ছৎ পিতামহ জেমস ডাউনির নাম অনুসারে পারিবারিক পদবি ডাউনি স্থির করেন। ডাউনির বাবা অর্ধেক লিথুয়েনীয় ইহুদি, এক চতুর্থাংশ হাঙ্গেরীয় ইহুদি এবং এক চতুর্থাংশ আইরিশ বংশোদ্ভূত। অন্যদিকে ডাউনির মা স্কটিশ, জার্মান ও সুইস বংশোদ্ভূত ছিলেন। পরিবারের দুই সন্তানের মধ্যে তিনি হলেন কনিষ্ঠ। অ্যালিসন ডাউনি নামে তার একটি বোন আছে এবং তার বোনের শৈশব কেটেছে গ্রিনউইচ গ্রামে। ডাউনির বয়স যখন মাত্র তেরো, তখন তার পিতামাতা বিবাহ বিচ্ছেদ হয়। ফলে তরুণ অভিনেতা শেষ পর্যন্ত তার বাবার সাথে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস শহরে স্থানান্তরিত হন। লস অ্যাঞ্জেলেসে এসে তিনি সান্টা মনিকা হাই স্কুলে অধ্যয়ন করেন। পনেরো বছর বয়সে বাবার পরিচালিত অ্যাপ the academy চলচ্চিত্রের সামান্য কিছু অংশ অভিনয় করেন ডাউনি। উনিশশো বিরাশি সালে বাবার অনুমতি নিয়ে উচ্চ বিদ্যালয়ে যাওয়া ছেড়ে দিয়ে পেশাদার অভিনেতা হিসেবে পরিণত হওয়ার সিদ্ধান্ত নেন। সতেরো বছর বয়সে তিনি লস অ্যাঞ্জেলেসে ত্যাগ করে নিউ ইয়র্কে মায়ের সাথে থাকতে শুরু করেন। দুই হাজার আট সালে মার্ভেল কমিক্স সের জনপ্রিয় কমিক সুপারহিরো আয়রন ম্যানকে নিয়ে তৈরি আয়রন ম্যান চলচ্চিত্রটি তার অতীতের অগ্রগতি কালো অধ্যায় মুছে দিয়ে সব যেন পরিবর্তন হয়ে গেল। সমালোচনামূলক সাফল্য সব সঙ্গে ডাউনি তার সারা কর্মজীবন অভিজ্ঞতা ছিল। তিনি তার একটিও ব্লকবাস্টার ছবি আবির্ভূত করেনি। দুই হাজার আট এর মাঝখানে পরবর্তীতে যখন ডাউনি দুই সমালোচকদের এবং বাণিজ্যিকভাবে সফল চরিত্রে অভিনয় করেন আয়রন ম্যান এবং ট্রপিক থান্ডার। নিবন্ধক বেন স্টিলার টাইম একশো এর দুইশো আট সংস্করণ ডাউনি এর এন্ট্রি লিখেছেন। তিনি বক্স অফিসে ডাউনির বাণিজ্যিকভাবে সফল হজবজ একটি পর্যবেক্ষণ দিয়েছেন। হ্যাঁ, ডাউনি হচ্ছে আয়রন ম্যান। তিনি আসলে একজন অভিনেতার মানুষ। রাজ্যের যেখানে বক্স অফিসটি অপ্রাসঙ্গিক এবং প্রতি ভাই হল রাজা। প্রকৃতপক্ষে যে বাস্তবতা কিছু মানে তিনি সবসময় স্বস্তিত হয়েছে এবং অবশেষে এসে গ্রীষ্মে তিনি তার আয়রনম্যান সঙ্গীতে অভিনয় করার জন্য মাত্র পাঁচ মাসে ডাউনিকে প্রায় বিশ পাউন্ডের মতো ওজন বাড়াতে হয়েছিল। অন্যান্য অ্যাকশনধর্মী সুপারহিরো চলচ্চিত্রের মতো আয়রনম্যান চলচ্চিত্রে অনেক স্পেশাল করা হয়েছিল। স্পেশাল ইফেক্ট তৈরি করার জন্য আইএমএল নামক প্রতিষ্ঠানকে দায়িত্ব দিয়েছিলেন। তারা এর আগে Transformer, Pirates of the Caribbean ধারাবাহিক চলচ্চিত্রগুলোর মতো আরও অনেক ব্লকবাস্টার অ্যাকশন ধর্মীয় দেওয়া হয়েছিল। যে মতবিনিময় নির্বাচনে অভিনেতাদের স্বচ্ছন্দ দেওয়া হয়েছিল। আয়রনম্যান চলচ্চিত্রে স্টার্কের ভূমিকায় অভিনয় করেছেন রবার্ট ডাউনি জুনিয়র স্টার্ক। Villain স্ট্যান এর ভূমিকায় জেফ ব্রিজেস আয়রনম্যানকে বিশ্বব্যাপী ত্রিশে এপ্রিল মে তিন দুই হাজার আট সালের মধ্যে মুক্তি দেওয়া হয় এবং দুই হাজার পনেরো সালে ডাউনি the Avengers চলচ্চিত্রের দ্বিতীয় পর্বে অ্যাভেঞ্জার্স এজ অফ আল্ট্রন ও টনি স্টার্কের ভূমিকা অভিনয় করেন। এর চিত্রনাট্য রচনা ও পরিচালনা করেছেন Josh Hader. Downey Marvel Cinematic ইউনিভার্সের সর্বোচ্চ বেতনভোগী সদস্য হিসেবে এই চলচ্চিত্র অভিনয়ের জন্য চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার পারিশ্রমিক নিয়েছেন। চলচ্চিত্রটির চিত্র ধারণের জন্য ইতালি, দক্ষিণ কোরিয়া, বাংলাদেশ, নিউ ইয়র্ক, ইংল্যান্ডের বিভিন্ন স্থানে নেওয়া হয়। এটি বক্স অফিসে one point four zero billion মার্কিন ডলার আয় করে, যা ছিল দুই হাজার পনেরো সালে সবচেয়ে ব্যবসা সফল চলচ্চিত্রেরগুলোর মধ্যে অন্যতম। ডাউনি রুশো ব্রাদার্স পরিচালিত মার্বেল কমিকস চরিত্রের ক্যাপ্টেন আমেরিকা সমন্বয়ে অ্যাকশনধর্মী চলচ্চিত্রে ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ার এ পুনরায় টনি স্টার্কের ভূমিকা অভিনয় করেন। এর দুই এটি দুই হাজার ষোলো এর এপ্রিল মুক্তি পায় এবং বিশ্বব্যাপী one point one five billion মার্কিন ডলার আয় করেন। চলচ্চিত্রটি ছিল আন্তর্জাতিকভাবে একটি ব্যবসা সফল চলচ্চিত্র। চলচ্চিত্রটি ইতিবাচক সাড়া সাথে সাথে মিশ্র প্রতিক্রিয়া লাভ করে এবং ডাউনি অভিনয় প্রশংসিত হয়। দুই হাজার সতেরো সালে টনি স্টার্কের চরিত্রে আসন্ন স্পাইডারম্যান হোমকামিং চলচ্চিত্রে কাজ করতে চুক্তিবদ্ধ হন।